রহিম। সুপ্রিয় দর্শক, আমি আজকে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলা মাধবপুর থানা, মাধবপুর থানাধীন আন্দিউরা ইউনিয়নের হারিয়া গ্রাম। এটা হলো পূর্ব আন্দিউরা, পূর্ব হারিয়া। আমি আসলে যে বিষয়টা নিয়ে আজকে একটু কথা বলবো, আসলে আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের একটা কুদরত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই বছর এত প্রচুর পরিমাণে রহমত এবং কুদরত বরকত দান করছেন। কৃষকরা মনে করেছিল যে এই বছর মনে তারা গুলাতে ধান উঠাইতে পারবে না। আসলে রিজিকের মালিক তো হইল আল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন পানির সংকট হয়েছে, কৃষকরা যখন হতাশ হয়ে গেছে, আলহামদুলিল্লাহ এর মধ্যে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দান করছেন। দেখেন এই যে ধানের কত সুন্দর তার কালার। আমি আসলে প্রায় সময় জমিনে যাই দেখি, কিন্তু এত সুন্দর যে জমিন হয়েছে, এই যে আমারই ভাই কামাল ভাইয়ের জমিন, আলহামদুলিল্লাহ। আর এই গ্রামটা হচ্ছে বাকশাইল, সবাই চিনেন আপনারা, এই গ্রামটা হচ্ছে বাকশাইল। আর এই ওনার জমিন আলহামদুলিল্লাহ, এদের যে ভাই বেরাদের আপনার বাড়ি থেকে নিয়ে আপনার ওই গ্রাম পর্যন্ত। তে এই যে বিষয়টা হচ্ছে, আসলে মানুষের জ্ঞান যেখানে শেষ, আল্লাহর জ্ঞান এখান থেকে শুরু হয়। ঠিক আছে না হুজুর?
জি।
কারণ মানুষের চেষ্টা যখন শেষ হয়ে যায়, তখন আল্লাহ পাকের শুরু হয়। এই জন্য হতাশ হইতে নাই। আলহামদুলিল্লাহ, এই যে এই অল্প বৃষ্টির কারণে মানে এত চেহারা পরিবর্তন হয়েছে ধানের, এটা আসলে আমি আপনাদেরকে কি বলবো, আপনারা আসলে আমার এই ক্যামেরার মধ্যে দেখতে পারতেছেন আপনারা ভিডিওর মাধ্যমে, মানে এত প্রচুর পরিমাণে ধান হয়েছে, প্রতিটা আপনার এই যে কি বলে, এই প্রতিটা আপনার এই অঙ্কুরের মধ্যে, প্রতিটা এই ইজার মধ্যে আপনার মানে ধান, একটা ধানও আপনার ছিটা নাই, একটা ধানও আপনার ছিটা নাই। দেখেন, ছিটা বলতে আমি দেখতেছি না, একটা মরা ধানও নাই, একটা ছিটা ধানও নাই, কোনো সাদাও নাই, একদম মানে পরিপূর্ণ, এই ভরপুর যেটাকে বলে রহমত এবং বরকত। আলহামদুলিল্লাহ, আমি দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাতে এই বাকি কাটা পর্যন্ত যাতে ওই কৃষকরা গোলাই উঠাইতে পারে। আসলে এই যে বিষয়টা হচ্ছে, কৃষকরা যে পরিশ্রম, অক্লান্ত পরিশ্রম করে, রোদে বৃষ্টি ভিজে যে পরিশ্রম করে তারা এই কৃষি ফলায়, কৃষি কাজ করে, আসলে ওইভাবে তারা কিন্তু মূল্যায়ন পায় না।
যেমন সারের দাম বেশি, বিষের দাম বেশি, প্রতিটা জিনিসের দাম বেশি। কিন্তু এই এতগুলা বেশি দাম দিতে গিয়ে সেটা যখন বাজারে বিক্রি করতে যায় তখন দেখা যায় কি সঠিক মূল্য পাচ্ছে না। আসলে আমার মনে হয় আর কি যে কৃষকদেরকে যদি প্রায় সময় কৃষকদেরকে যদি একটা ভর্তুকির একটা সিস্টেম করা যায়, বা কৃষকদের যারা থানা লেভেলে কৃষি কর্মকর্তা আছে, থানা লেভেলে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যদি কৃষকদেরকে কিছুদিন পরে পরে একটা প্রশিক্ষণ দেওয়া হয়, অথবা কৃষকদেরকে তারা যে আপনার এই যে বিভিন্ন সময় খরায় এসে, বিভিন্ন বন্যায় এসে যে তাদের ক্ষতিগ্রস্ত হয়, এদেরকে একটা সান্ত্বনা যদি দেওয়া হয়, আমার মনে হয় এরা একটা আনন্দ পাইতো। যে বিষয়টা হচ্ছে সবকিছু খরচ মিলে যে কৃষকরা যেভাবে উৎপাদন করে যে মাঠে ঘাটে পড়ে অক্লান্ত পরিশ্রমের বিনিময়, কিন্তু আসলে এটা ওই যে বিষয়টা হচ্ছে ওই যে বাপদাদা করে আসছে, এই এখন এটা এই পর্যায়ক্রমে চলতে থাকবে, করতে থাকবে, কিন্তু আসলে লাভ লস ওইটা পড়ে। কিন্তু আল্লাহ পাকের যে নিয়ামত, যে বিষয়টা হচ্ছে শুধু একটা একটা ধান থেকে একটা গাছ হয়, যে ঝালা যেটারে বলে আর কি, এটা এটা কিন্তু একটা অথবা দুইটা গাছ লাগাইছে, কিন্তু আমি দেখতে পাচ্ছি মানে অসংখ্য ইজা, অসংখ্য ধানের ধানের যে এই যে অঙ্কুরগুলা যে ইজা উঠছে, অনেক অনেক, প্রায় মনে হয় 15, 20, 30টা হবে। তো এই যে ভরপুর যে বরকত নিয়ামত আমাদেরকে আল্লাহ দান করছে, কিন্তু এই পরিবর্তে আমরা কিন্তু শুকরিয়া আদায় করার প্রয়োজন। এই জন্য আমি বলবো যে যে কৃষক যারা আছে আলহামদুলিল্লাহ আমি এদেরকে সম্মান করি, সিলেক্ট করি। আসলে আমার সাথে সাথে যারা আছেন কৃষকদেরকে আসলে মূল্যায়ন করা দরকার। এই যে অক্লান্ত পরিশ্রম করে এই মাঠ থেকে যে ফসলগুলা উৎপাদন করার পরে এইগুলা শুধু খালি এই যারা করে তারাই খায় না, এটা হচ্ছে পশু পাখি খাবে, ফকির মিসকিন খাবে। তারপরে যখন এটা বাজারজাত করবে তখন দেশ বিদেশ বিভিন্ন জায়গায় এটা চলে যায়, পরে কিন্তু এক জায়গায় স্থান পরিবর্তন হয় অনেক জায়গায়। কিন্তু দেখা যায় কি আপনার এই যে যারা আমরা মনে করেন এই যে ঢাকা বিভিন্ন এই যে ঢাকা বলতে শহরে যারা বড় বড় চেয়ারে বসে আমরা থাকি, বিভিন্ন বিভিন্ন কাজ করি, কিন্তু দেখা যায় কি শহরে বসে আমরা এটা ভাত খেতে পাই। কেন? কারণ এটা হয় গ্রামে, কিন্তু যাই এটা বিভিন্ন জায়গায়। রিজিক আল্লাহ পাকে এমন প্রশস্ত করে দিয়েছে আমাদেরকে। আসলে আমরা কৃষকদেরকে অনেক সময় দেখা যায় কি কৃষকরা যখন আপনার ওই যে ময়লা কাপড় পরে, লুঙ্গি পরে কোথাও যা, তখন আমরা কৃষকদেরকে বলি যে চেয়ারে বসার দরকার নেই, অন্য কোথাও বসো। বা আসলে এটা না, আমরা আসলে মানুষ বলতে আমরা সব সমান। মানুষকে আমরা মূল্যায়ন করব, মানুষকে যখন আমরা মূল্যায়ন করবো আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, এটাই আসলে স্বাভাবিক। আমি আসলে আরেকটা ক্ষেত আপনাদেরকে দেখাবো। আসলে যে বিষয়টা দেখেন, মাশাল্লাহ, মাশাল্লাহ, দেখেন, এই যে দেখেন, ধানের যে ঘাসগুলা, তার পাতাগুলা উপরেই আছে, কিন্তু ইজাগুলা আপনার এত সুন্দরভাবে মানে ভারী হয়ে এত সুন্দরভাবে সোনালি, যে আসলে সোনালি ফসলই এটাই। দেখেন, সুন্দরভাবে পুষ্টভাবে আপনার তারা নিচে আপনার ঝুলে আছে। আসলে আমি চাই, যারা কৃষক আছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং যত কৃষকই আছেন আমি সবাইকে ধন্যবাদ জানাই। এবং আপনারা যে অক্লান্ত পরিশ্রম করে মাঠে ঘাটে রৌদ্রে পরিশ্রম করে যে আপনারা যে ফসল ফলান, আমি আসলে এই বাংলাদেশের বলতে আমার ব্যক্তিগতভাবে আমি পক্ষ থেকে আপনাদেরকে, আপনাদের সুস্বাস্থ্য কামনা করি। আর আপনারা যে পরিশ্রম করে আমাদেরকে এগুলা উৎপাদন করে দেন, এর উসিলা আল্লাহ পাকে সারা এই পৃথিবীর মধ্যে এই রিজিকের ফয়সালা করে দেয়। আলহামদুলিল্লাহ, আমি আসলে এই যে ইয়েটা, কি বলে, এই কন্টেন্টটা বানিয়েছি, যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা শেয়ার করে দিবেন, আরো উৎসাহিত করার জন্য আরো কৃষক অন্যদের মাঝে ছড়িয়ে দিবেন। এই বলে আমি আমার বক্তৃতা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।